জাতি কোরআনের নির্দেশ অনুযায়ী ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন, রসুল যা কিছু এনেছে তা তোমরা গ্রহণ করো, রসুল যা বলেছেন তোমরা তা মানো, রসুল যা নিষেধ করেছেন তোমরা তা বর্জন করো। রসুল আমাদের নবী, রসুল আমাদের ইমাম, রসুল আমাদের নেতা, রসুল হলো আমাদের মহামানব। সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা মানে রসুলের কথা অনুযায়ী ব্যক্তি জীবন এবং সামাজিক জীবন পরিচালনা করা। আমার মনে হয় যারা চোদ্দ ঘন্টা রোজা রাখতে পারে, ষোলো ঘন্টা রোজা রাখতে পারে, তেইশ ঘন্টাও কোন দেশের মানুষ রোজা রাখে, তাদের দ্বারা আল্লাহর হুকুম পালন করা সহজ, তাদের দ্বারা জান্নাতে যাওয়া সহজ। আল্লাহ নিজে বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আমি কোন নফসের উপরে কঠিন বোঝা চাপিয়ে দেয় নাই। যে ঘুষখোর সে যদি মনে করে আমি ঘুষ ছেড়ে দেবো, যে মদখোর সে যদি মনে করে আমি মদ ছেড়ে দেবো, যে খুন করে সে যদি মনে করে আমি খুন করবো না, আমি কার খুন করছি, কার হত্যা করছি, এমনি ভাবে ভালো কাজ করার যদি মন তৈরি করে আল্লাহ তার ব্যবস্থা তৈরি করে দেবেন। আপনারা জানেন এমন এমন খুনি একশো জন মারার করেছে, এরপরেও সে ঈমান নিয়ে নেক আমল করে আল্লাহ তার জান্নাতে যাওয়ার ব্যবস্থা সৃষ্টি করেছে। দাহিয়াতুল কালবি মানে নামে একজন ব্যক্তি সত্তরটা কন্যা সন্তান হত্যা করার পর, নিজের কন্যা সন্তান হত্যা করার পরে অনুতপ্ত হয়েছে। নবী তখন বেঁচে আছেন, মুসলমান হয়েছে, সংক্ষেপে বলছি। এরপরেও মনটা ভালো না। রসুল জিজ্ঞাসা করেন, এই দাহিয়াতুল কালবি, তোর মন এত খারাপ কেন, কি হয়েছে বল? সব সাহাবী তো ঈমান আনার পরে হাসি খুশি দেখায়, সবসময় মনটা মলিন থাকে। বলে, হুজুর আমার গুনাহ মাফ হবে না, কারণ বলছে আমি সত্তরটা কন্যা সন্তান হত্যা করেছি, নিষ্পাপ মাসুম, অন্যায় করেনি, মায়ের বুক থেকে ছিনিয়ে এনেন, আমার মতন জল্লাদ আর খুনি পৃথিবীতে নাই, এমনকি আমার কলিজার সন্তানও আমি হত্যা করেছি। আমার কলিজার সন্তানের একটা বিশাল হৃদয় বিদারক ঘটনা আছেন। আমি বাড়ি আসলাম, কয়েক বছর পরে দেখি একটা বাচ্চা ঘুরে বেড়ায় আমার আশেপাশে। আমি বলি, এই বাচ্চা কার? বলে, এই বাচ্চা প্রতিবেশীর। এরপরে আমার স্ত্রী একদিন গোপনে বলছে, শোনো, এই বাচ্চা কিন্তু তোমার। তারপরে তো আমার মারার পরিকল্পনা শুরু হয়ে গেল, আমি এলাকার খুনি, আমার ঘরে যদি মেয়ে হয় মুখ দেখাবো কি করে। যা হোক, শেষ পর্যন্ত একে নিয়ে যে নিজে মাটি খনন করে মেয়ে আমার কিন্তু আদর করে, হাত পা মুছিয়ে দেয়, দাড়ি মুছিয়ে দেয়, আর বলে আব্বা চলো সে নানার বাড়ি নিয়ে যাওয়া বলে। বলছে একটু দেরি করো। এই করতে করতে গর্ত খনন হয়ে গেল। আমি মেয়েটাকে ওর ভিতরে ফেলে দিলাম, মাটি চাপা দিলাম। মেয়েটার কান্না আকাশ বাতাস কেঁদে যায়, কিন্তু আমার হৃদয় কাঁদে না। আমি নিষ্ঠুর পাষণ্ড পিতা, আমার গোনা জীবনও মাফ হবে না যতই আমি কলেমা পড়ি। রসুল বললেন এমন একটা কলেমার ওয়েট, এমন কলেমার পাওয়ার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমা যখন পড়েছো ইতিপূর্বে তুমি পাপ করেছিলে বোঝনি, এই কলেমা পড়ার কারণে জীবনের সমস্ত গুনাহ তোমার মাফ করে দেবে, আমি নবী বলছি। এই জন্য বিশাল গুনাহ আল্লাহর কাছে তওবা করে ফিরে আসেন, আল্লাহর রহমত ঝরঝর করে নাজিল হবে। আপনার গুনাহ যে যে পাপ করেছে সেই জানে আর আল্লাহ জানে। দেখানো জিনিস না, ইবাদত দেখানো জিনিস না, রিয়াকারি না, আল্লাহর দেখানোর জন্য আমি আপনি যদি আল্লাহর কাছে সারেন্ডার করি, নবীর হুকুম পালন করি, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। অতীতের অনেক গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন, এমনকি সব গুনাহ মাফ করে দেবেন। তওবা ছাড়া কবিরা গুনাহ হবে না। হাক্কুল ইবাদ, আল্লাহর হক আল্লাহ মাফ করবেন। হক আল হকুল্লাহ, আল্লাহর একটা হক আছে, আর বান্দা বান্দির একটা হক আছে। বান্দা বান্দির হক বান্দা বান্দি মাফ না করলে মাফ হবে না। আর আল্লাহর হক আল্লাহ তাআলা ইচ্ছা করলে, আল্লাহ সবই পারেন, আল্লাহ সুপ্রিম পাওয়ারের মালিক, সবকিছু যা ইচ্ছা তাই করতে পারে। তারপরেও আল্লাহ একটা আইন অনুযায়ী কাজ করবেন, সেটা হলো আল্লাহর বিশাল রহমত, বিশাল ক্ষমতা। সেই ক্ষমতা একটু ঈমান আমল নিয়ে নেক আমলের দিকে আসতে হবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ। আল্লাহ বলেন যারা ঈমান এনে নেক আমল করবে ওরা বেহেশতের অধিবাসী হবে। এই জন্য আসুন আমরা যে উদ্দেশ্যে, যে কায়দায় আল্লাহর খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, তারাবি নামাজ, দেখলাম আমার কিছু মুসল্লি খতমে তারাবি উল্টে পড়েছে, নামাজ ছাড়লে না। এমন কিছু বাচ্চা আছে দেখলাম, ছোট বাচ্চা, এ একটু এর থেকে ছোট, ঠেসে বিশ টাকার নামাজ আমার পাশে দাঁড়িয়ে পড়ছে। অথচ অনেক সুস্থ মানুষ আছে, দুর্ভাগ্য রোজার ধার ধারে না, নামাজের কাছে আসে না। এটা আল্লাহ। এই জন্য আসুন আল্লাহ তাআলা আমাদের যে যে আল্লাহর কুদরতি পায়ের উপরে সেজদা দেওয়ার তৌফিক দান করলেন রোজার মাসে, আজীবন কাল যেন আল্লাহর কুদরতি পায়ের উপরে সেজদা দিতে থাকি, আল্লাহ অত্যন্ত খুশি হন। ফেরেশতাদের দেখান, এই আমাকে দেখে দেখেছে এই বান্দাবান্দি দেখ আমার কুদরতি পায়ের উপরে আমার নির্দেশ অনুযায়ী সেজদা দিচ্ছে। সেজদায় আল্লাহর কাছে নিকটে চলে যায় বেশি বান্দাবান্দি। এই জন্য নামাজ আমরা ছাড়বো না, নামাজ আরো কষে পড়বো।
অর্থাৎ পাঁচ ওয়াক্ত আল্লাহ এমন সময় বেঁধে দিয়েছেন, আপনার চাকরি, আপনার ব্যবসা, দুনিয়ার কায় কারবারের কোনো সমস্যা নেই। ফজরের নামাজ পড়বেন, স্বাভাবিকভাবে এই ফজরের নামাজের পর থেকে জোহরের আগ পর্যন্ত মানুষ কাজ করে, লং টাইম দিয়েছে কাজ করো। ফাইজা কুদিয়াতি সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু, এমনি ভাবে বলা হয়েছে তোমরা নামাজ সমাপন করে রিজিকের সন্ধানে বাইরে হয়ে যাও। রিজিক হালাল উপার্জন করা একটি ইবাদত। ঈমান, আকীদা, হালাল খাওয়া ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত। যতই আমি যাই হই না কেন, হুজুরি হয়ে আর পীর সাহেব দর পেশায় হোক, ঈমান ঠিক নেই, হালাল খাওয়া ঠিক নেই, যতই লেবাস থাক হবে না। আল্লাহ রহমত থাকতে হবে, একে ঈমান থাকা লাগবে, আর হালাল খাওয়ার চেষ্টা অব্যাহত রাখতে হবে। আল্লাহ তাআলা আমরা রমজান মাসে বিভিন্ন হুজুরদের কাছ থেকে কোরআন হাদিসের অনেক মূল্যবান কথা শুনেছি, দীর্ঘায়িত করার দরকার নেই। আমি মনে করি আমার মুসল্লিরা অনেক জানে, আমি সব আমার মুসল্লিদের যেন আল্লাহ তাআলা জান্নাতি আমল করার তৌফিক দান করেন।